মেলা মেলা মেলা, বাংলাদেশে চলছে আন্দোলনের মেলা। বাংলাদেশ এখন আন্দোলনের মেলা। চাকরিকে জাতীয়করণের আন্দোলনের মেলা, কলেজকে ইউনিভার্সিটিতে রূপান্তরের মেলা, চিকিৎসার জন্য আন্দোলনের মেলা, মানে বিভিন্ন ধরনের মেলা চলতেছে। এদিকে আবার রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য চাপ দেওয়ার জন্য আন্দোলনের মেলা, মানে একটার পর একটা কিন্তু চলতেছে। তো কিছুদিন আগে কিন্তু বাংলাদেশে বিভিন্ন ধরনের আন্দোলন হয়, এক একজন এক একভাবে কিন্তু আন্দোলন করেছিল। এখন কিন্তু আবার প্রায় মাসখানেক পরে এখন এই আন্দোলন আবার জমায় উঠছে। এই আন্দোলনের পিছনে আসলে কে কলকাঠি নাড়তেছে সরকার, এই ব্যাপারে কোনো ভ্রুক্ষেপই নাই। পরিস্থিতিটা অনেক পরিস্থিতিটা অনেকটাই শান্ত হয়েছিল কিছুদিন ধরেই, কিন্তু লাস্ট কয়েক সপ্তাহ ধরে আবার ওই আন্দোলন শুরু হয়েছে। কিছুদিন আগে দেখলাম যে আসলে আমরা ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা শিক্ষকরা আসছে আন্দোলন করতে। এখন আবার তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের জন্য বিপুল পরিমাণ মানে একবারে আন্দোলন চলতেছে। আবার আজকে যেটা দেখলাম যে আসলে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যয় বহন করার জন্য সরকারের প্রতি আন্দোলন জানাই চাপ দিচ্ছে এবং এই জন্য তারা আন্দোলন করে রোডঘাট মাঠ যা আছে সব বন্ধ করে দিল। তো এই যদি হয় একটা দেশের চলমান অবস্থা, আসলে কেমনে হয়? দেশের অর্থনীতি আসলে ক্ষতিগ্রস্ত হবে না কেন? প্রতিনিয়তই যদি দেশের এই ঢাকা শহরের রোডঘাট যদি এভাবে বন্ধ করে দেওয়া হয়, তো মানুষের কিন্তু কর্মের যে সময় এগুলো কিন্তু বিপুল পরিমাণে ব্যয় হয়, মানুষ কিন্তু আর অর্থনীতির দিকে তখন আর আগাইতে পারে না। এটা এখন কিন্তু ঢাকা সিটির মধ্যে চলতেছে। রোডে বের হইলেই আন্দোলন, আন্দোলনের কারণে হচ্ছে রোড বন্ধ। গত মাসের আগের মাসে যেটা আন্দোলন চললো, অটো রিক্সাওয়ালারা আন্দোলন করছে। কি জন্য? যে আসলে তাদেরকে আসলে মহাসড়কে অটোরিকশা চলতে দিবে না এবং চলার জন্য এই আন্দোলন করছে। মানুষ লাখ লাখ টাকা খরচ করে রোড পারমিট নিয়ে রাস্তায় একটা গাড়ি নামায়, আর একটা অটোরিকশা হরহামেশাই রাস্তা দিয়ে চলতেছে। তাদের জন্য একজন ভিআইপি পার্সন যে নাকি কোটি টাকা দিয়েও রোড পারমিট নিয়ে রাস্তায় গাড়ি নামাইছে, তার গাড়িটা নিরাপদ না। এর কারণে একদিকে তো ঢাকা শহরে তো যানজটের অবস্থা তো আছেই, সেই ক্ষেত্রে যদি এইভাবে আন্দোলন চলতে থাকে তাহলে ঢাকা শহরে কিন্তু যানজট তখন আরো বেড়ে যায়। ঢাকা শহরে কিন্তু বর্তমানে এটাই চলতেছে। এ এত আন্দোলন কেন? মানুষের এত দাবি দাওয়া কেন? সব কেন সরকারের উপরে দিতে হবে? নিজেদের কোনো কি দায়িত্ব জ্ঞান নাই?
টিভিতে আসলে আমি একটা আন্দোলন দেখতেছিলাম, সেটা হচ্ছে যারা জুলাই আগস্টে আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য সরকারের কাছে আবেদনের ক্ষেত্রে তারা আন্দোলন করতেছে। সেই ক্ষেত্রে তারা শ্যামলী রোড বন্ধ করে দিচ্ছে। তো শ্যামলী রোডটা কিন্তু এটা বাংলাদেশের উত্তরাঞ্চলে যেতে, বিশেষ করে রাজশাহী বিভাগ যেতে যেতে কিন্তু এই রোডটা ব্যবহার করা হয়, গাবতলী হয়ে তারপরে যেতে হয়। এদিক দিয়ে এরা আন্দোলন করেছে, এই রোডটা বন্ধ করছে। আর অপরদিকে তিতুমীর কলেজের পোলাপান গুলশান এরিয়া থেকে শুরু করে এই মহাখালী অঞ্চলটা পুরোটাকেই হচ্ছে একবারে বন্ধ করে রাখছে এবং বাড্ডা রোডও বন্ধ করে রাখছে। তো ঢাকা শহরের যে আসলে মেইন মেইন যে তিন চারটা রোড আছে তার ভিতরে পুরোপুরি সব বন্ধ করে রাখছে। আমরা আসলে কোনোখানে যাইতে পারতেছি না। আমরা যে অর্থনৈতিকভাবে আসলে ক্ষতিগ্রস্ত হইতেছি এই দাবিটা আমরা কার কাছে জানাবো? আমরা তো ছোটখাটো একটু ব্যবসা করে খাই, এটা আমরা আসলে কারো কাছেই বলতে পারি না। সাধারণ একটা বিশ্ববিদ্যালয়ের দাবির নামে এতদিন ধরে ঢাকা শহরটারে পুরোপুরিভাবে বন্ধ করে রাখতেছে। তো টিভিতে আসলে দেখলাম যে হাসনাত আব্দুল্লাহ সে এই আন্দোলনকারীদের যারা নাকি জুলাই আগস্টে আহত হয়েছে, যা তারা আন্দোলন করতেছিল, সেই আন্দোলনের মধ্যে গিয়ে একটা কথা বলল যে আসলে আমাদের হচ্ছে একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে কি শেখ হাসিনারে ফালায়া। সে আক্ষেপের সহিত বলতেছে, মানে দেশের যে অবস্থা, সরকারের উপরে যে চাপগুলো মানুষ প্রয়োগ করতেছে, সেই আক্ষেপের উপর মানে বেস করে তিনি বলতেছিল, দুঃখ প্রকাশ করে আসলে শেখ হাসিনাকে ফালানোটাই আমাদের অন্যায় হয়ে গেছে। আর দ্বিতীয় অপরাধের কথা আরেকটি বলল, যেটা নাকি আসলে এই জুলাই আগস্টের এই আন্দোলনের ব্যাপারে। তো সে প্রথম কথাটাই বললো যে আসলে যে আমরা শেখ হাসিনাকে ফালাইছি, এটা হচ্ছে আমার প্রথম ভুল। আর দ্বিতীয় ভুল হচ্ছে আমি কেন বেঁচে আছি, আমি কেন শহীদ হইলাম না, আল্লাহ কেন আমার এই আন্দোলনে শহীদ করলো না, সেটার জন্য তিনি বললেন এটা আমার দ্বিতীয় ভুল, আমি কেন বেঁচে আছি। এটা কি তিনি কিন্তু মানে এমনি এমনি বলেন নাই। দেশের যে মানুষগুলা এত পরিমাণে আন্দোলন কিংবা সরকারের উপর এত চাপ প্রয়োগ করতেছে, সেই আক্ষেপের উপর বেস করে যে তিনি বলতেছে যে আসলে আমি বাইচা কেন এগুলো দেখতেছি, আমি মরে গেলে ভালো হতো, বাধ্য হইতেছে এই কথাগুলো বলতে। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে গিয়ে আন্দোলন করতেছে, এখন রাত আহ দশটা এগারোটা বাজে আন্দোলন করতেছে, এগারোটা বারোটা একটা দুইটা পর্যন্ত আন্দোলন করে। এটা ইন্টারন্যাশনালি কিন্তু একটা বাংলাদেশের উপর একটা প্রভাব ফেলে। আমাদের দেশের সার্বভৌমত্ব আজকে প্রশ্নবিদ্ধের মুখে, কিন্তু সেই দিকে মানুষের কোনো ভ্রুক্ষেপ নাই, মানুষ তাদের দাবি দাওয়া নিয়ে ব্যস্ত। সরকারি আহ, চাকরির আবেদনের বয়স সীমা বাড়াও, বিসিএস ক্যাডারের এটা বাড়াও, সেটা বাড়াও, একটার পর একটা কিন্তু আন্দোলন চলতেছে। চালাও আন্দোলন, অসুবিধা নাই। আমাদের অন্তত বেশি সমস্যা না, আমরা যদি বাংলাদেশের সমস্যা বেশি দেখি তাহলে শুট করে অন্য দেশে চলে যাব। মরবে হচ্ছে এই দেশের মানুষরা, এই দেশে যারা বসবাস করবে এরা কিন্তু তখন ক্ষতিগ্রস্ত হবে, বিশেষ করে দরিদ্র শ্রেণী। এলিট ক্লাস কখনোই এরা না খেয়ে মারা যাবে না। এলিট ক্লাস যদি বাংলাদেশে তারা সফলভাবে ব্যবসা কিংবা তাদের জীবন নির্বাহ না করতে পারে, তারা কিন্তু অনায়াসেই অন্য দেশে চলে যাবে।
অলরেডি বাংলাদেশের উপর বিদেশ বৈদেশিক কিন্তু নিষেধাজ্ঞা চলতেছে, যেখানে সৌদি আরব আঠারো শতাংশ ভিসা দিত কাজের জন্য, সেইখানে তারা দশ পার্সেন্ট কমিয়ে আট পার্সেন্টে নিয়ে আসছে। ইউরোপ বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতেছে, তারা লেবার আর নিবে না সেখানে, কারণ ক্রোয়েশিয়ার সাথে বাংলাদেশের যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে যে বাংলাদেশ থেকে মানুষগুলো ক্রোয়েশিয়াতে যায় কাজের জন্য, কিন্তু সেখানে আর থাকে না, সেখান থেকে চলে যায় অন্যান্য দেশে। এই ক্ষেত্রে ক্রোয়েশিয়া এখন অলিখিত একটি ব্যান করে রাখছে বাংলাদেশে। ইতালিও এখন চাপ দিচ্ছে ভিসার ব্যাপারে, তারাও হয়তো ব্যান করে দিবে। তো একটার পর একটা দেশ যদি আমাদের উপর ব্যান করে, তাহলে আমরা আসলে না খেয়ে মরা ছাড়ার উপায় থাকবে না। সামনে হয়তো আমরা এই অবস্থাটি দেখতে যাচ্ছি। আসলে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, আর মানুষের মাথায় একটু জ্ঞান বুদ্ধি দেখ বা হেদায়েত দেখ, যাতে এই আন্দোলন করে মানুষকে এই বিভ্রান্তিতে না ফেলা। মানুষ, ঢাকার মানুষ আমরা অতিষ্ঠ, একবারেই অতিষ্ঠ এই আন্দোলনের ফলে। প্রতিদিন আমরা রাস্তায় রোড ঘাটে আমাদের সময় অপচয় হচ্ছে, আমরা ঠিকঠাক ভাবে যাতায়াত করতে পারতেছি না। আল্লাহ তাআলা হচ্ছে বাংলাদেশের মানুষের হেফাজত করুন বা হেদায়েত দান করুন, একটু জ্ঞান বুঝ দান।